নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জের চায়ে পে চর্চায় যোগ দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শনিবার সকালে তিনি রায়গঞ্জের সুভাষগঞ্জে এই কর্মসূচি করেন। এই কর্মসূচিতে যোগ দিতে এসে রাজ্যের একাধিক বিষয় নিয়ে তিনি প্রতিক্রিয়া দেন। আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে মানুষ তাদের পাশে আছে, তাই সরকার এই আন্দোলন থামিয়ে দিতে নানা রকম ব্যবস্থা করছে বলে অভিযোগ করেন। পাশাপাশি রাজ্য জুড়ে একাধিক ধর্ষণের মতো ঘটনা ঘটছে। অন্য রাজ্যে রাজ্য সরকার পদক্ষেপ নিলেও এই রাজ্যে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে জানান তিনি। এছাড়া এই ঘটনায় আদালতের ভূমিকা নিয়েই প্রশ্ন তোলেন। তিনি বলেন, সারা দেশের মানুষ তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে যে এই জঘন্য ঘটনার তারা ন্যায় দেবেন, কিন্তু সুপ্রিম কোর্টেও বিচার হচ্ছে না, বারবার ডেট পিছিয়ে যাচ্ছে। এর থেকে মানুষের সন্দেহ হওয়া স্বাভাবিক, মানুষের আস্থা চলে যাওয়া স্বাভাবিক বলে জানান তিনি। কুলতলির ঘটনা নিয়ে রায়গঞ্জের সাংবাদিক সম্মেলনে সরব হলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি কুলতলির ধর্ষণ ও খুন কাণ্ডে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেন। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি বাসুদেব সরকার সহ বিজেপির জেলা নেতৃত্বরা সহ বিজেপির কর্মীরা। মিছিলটি রায়গঞ্জের সুপারমার্কেট থেকে শুরু হয়ে রায়গঞ্জে বিজেপির জেলা কার্যালয়ের সামনে শেষ হয়। রায়গঞ্জ পুলিশ জেলার পক্ষ থেকে পুজোর গাইড ম্যাপ প্রকাশিত হলো শনিবার। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা আরক্ষাধীক্ষকের করণে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায়, রায়গঞ্জ থানার আইসি বিশ্বাশ্রয় সরকার সহ বণিক সভার প্রতিনিধিরা ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করতে শহরের রাস্তায় কিভাবে যান নিয়ন্ত্রণ করা হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন পুলিশ কর্তারা। দুপুর 3টে থেকে রাত 2টো পর্যন্ত কোনো যানবাহন রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে রাসবিহারী মোড় পর্যন্ত ঢুকতে দেওয়া হবে না বলে জানানো হয়। পুজোর ভিড়ের ওপর নির্ভর করে এই সময়সীমা পরিবর্তিত হতে পারে বলেও জানানো হয়।
বয়স্ক নাগরিক, শিশু ও আপৎকালীন বিশেষ পরিস্থিতির জন্য বিশেষ ব্যবস্থা ও পাসের কথা জানানো হয়েছে। রায়গঞ্জ পুলিশের পক্ষ থেকে পুজোর একদিন বয়স্ক নাগরিকদের পুজো পরিক্রমা করানোর কথা জানানো হয়। রায়গঞ্জ শহরের চার প্রান্তে একটি করে অ্যাম্বুলেন্স পরিষেবা সব সময়ের জন্য হাজির থাকবে পুজোর কদিন। এছাড়া নাগরিকদের সুবিধার্থে বিশেষ বিশেষ কন্ট্রোল রুমের নম্বর গাইড ম্যাপের সাথে প্রকাশ করা হয় এদিন। জেলাবাসীকে সুষ্ঠু ও সতর্কভাবে পুজো দেখার কথা জানিয়ে অগ্রিম শুভেচ্ছা জানান পুলিশ সুপার সানা আক্তার। আসন্ন দুর্গাপূজায় মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে রায়গঞ্জ পুলিশ জেলায় দ্বিতীয় পিঙ্ক মোবাইল ভ্যান চালু করল রায়গঞ্জ পুলিশ প্রশাসন। এর আগেও এ ধরনের একটি মোবাইল ভ্যান চালু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। অত্যাধুনিক সুবিধাযুক্ত এই পিঙ্ক মোবাইল ভ্যানটির শনিবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রায়গঞ্জ পুলিশ জেলার দায়িত্বপ্রাপ্ত আরক্ষাধীক্ষক মোহাম্মদ সানা আক্তার। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার সহ অন্যান্যরা। মোহাম্মদ সানা আক্তার এ বিষয়ে জানান, আগামী দিনে মহিলাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে দক্ষতার সাথে কাজ করবে এই মোবাইল ভ্যানটি। আর মাত্র 4 দিন বাকি দুর্গাপুজোর। মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শনিবার দুপুরে ডিসিপি ইস্ট রাকেশ সিং এর নেতৃত্বে পুলিশের একটি দল মোটর বাইকের মাধ্যমে শহর শিলিগুড়ির বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করলেন। এদিন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার অধীনে শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাব, সুব্রত সংঘ, তরুণ তীর্থ ক্লাব সহ বেশ কয়েকটি ক্লাবের শেষ মুহূর্তের পুজোর প্রস্তুতি খতিয়ে দেখেন পুলিশ কর্মীরা। পাশাপাশি দর্শনার্থীদের প্রবেশ করানো সহ পুজো উদ্যোক্তাদের সাথে কথা বলে পুজো মণ্ডপের সমস্ত দিক খতিয়ে দেখেন তারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দুর্গাপূজার আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। শনিবার পঠন পাঠন হয়েই প্রাথমিক বিদ্যালয়গুলিতে পড়ে গেল পুজোর ছুটি। তাই এদিন রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে শারদীয়ার আগমনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো পূজাবকাশ। ছোট ছোট প্রাথমিক পড়ুয়াদের নাচে গানে আবৃত্তিতে রঙিন আগমনী অনুষ্ঠানের উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক দুলাল সরকার। বিশ্বের হেরিটেজ তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ, বিশেষ করে শিক্ষার্থীরা আনন্দের সাথে খুব ভালোভাবে কাটাক, এই শুভেচ্ছা জানালেন বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান।
হেমতাবাদ ব্লকের গ্রাম্য পরিবেশে বিগ বাজেটের পুজো ঘিরে জোর কদমে চলছে প্রস্তুতি। দেবীপক্ষের সূচনা হতেই চারিদিকে পুজো উদ্বোধন শুরু হয়ে গিয়েছে। তাই উমার আগমন এখন শুধুই সময়ের অপেক্ষা। পুজো মণ্ডপগুলিতে চলছে জোর কদমে প্রস্তুতি। উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি বিদ্যুৎ ক্লাব এবারে ৭০তম বর্ষে কাল্পনিক মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি করে চমক দিতে চলেছে। পুজোর বাজেট প্রায় ৭.৫ লক্ষ টাকা। কাল্পনিক মন্দিরের আদলে প্যান্ডেল ও প্রতিমা কতটা দর্শনার্থীদের টানতে পারে এখন সেটাই দেখার। বাঙালির শ্রেষ্ঠ উৎসবের দিন এগিয়ে আসার সাথে সাথে বিভিন্ন পুজো মণ্ডপে চলছে জোর প্রস্তুতি। নাওয়া খাওয়া ভুলে নিজেদের পুজোকে সেরা করতে ব্যস্ত শিল্পীদের পাশাপাশি পুজো উদ্যোক্তারাও। একই ছবি হেমতাবাদের প্রতিবাদ ক্লাবেও। হেমতাবাদ হাসপাতাল পাড়ায় অবস্থিত প্রতিবাদ ক্লাবের পুজো এবারে ৫৫তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই নানান অভিনবত্ব ফুটিয়ে তোলে এই পুজো কমিটি। এই বছর থিমকে প্রাধান্য দেওয়া হয়েছে এখানে। এইবারের থিম নবরূপে কৃষ্ণকালী, যেখানে বাঁশের কাজ ফুটিয়ে তুলবে পুজো মণ্ডপ। গত বছর জেলার মধ্যে সেরা থিমে পুরস্কৃত হয়েছিল এই প্রতিবাদ ক্লাব। এইবারও তারা আশাবাদী বলে জানালেন পুজো উদ্যোক্তা পবিত্র চক্রবর্তী। ছোটবেলা থেকেই মাটি নিয়ে খেলার প্রতি ঝোঁক ছোট্ট জোজোর। বড়রা বকলেও কে শোনে কার কথা। আর এই ঝোঁক দিনকে দিন বাড়তে বাড়তে এক সময় শখে পরিণত হলো জোজোর। এখন বিএ ফাইন আর্টসের ছাত্র জোজো। ভালো নাম বীতিহোত্র রায়। কলেজপাড়ার বাসিন্দা সরকারি চাকরিজীবী বিকাশ রায়ের ছোট ছেলে। প্রতি বছরই দুর্গামূর্তি তৈরি করে নিজের জন্য। কাদামাটি দিয়ে ধীরে ধীরে রূপ দেয় জগৎ জননীর। তাতে রং লাগায়, নিজ হাতে সাজসজ্জা তৈরি করে পড়ায় মাকে। এরপর পুজো করে নিজের হাতে। এবছরও সে তৈরি করেছে দুর্গার মূর্তি। তবে শুধু দুর্গাই নয়, একটি জগদ্ধাত্রীর প্রতিমাও গড়ছে সে। এই জগদ্ধাত্রী মূর্তিটিও পুজো হবে আগামী জগদ্ধাত্রী পুজোয় বলে জানায় সে। নিজের পড়াশোনার ফাঁকে বিকেল অথবা রাত্রিবেলা এই কাজে নিয়োজিত রাখে নিজেকে। আর পাঁচটা তার সমবয়সী ছেলে যখন মোবাইল আড্ডা বা বন্ধু বান্ধবী নিয়ে ব্যস্ত, সেই সময় বীতিহোত্র ব্যস্ত নিজের শখ পূরণে। ঘরের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার এই শখেরই প্রমাণ। আলমারি জোড়া কালী, দুর্গা, লক্ষ্মী বা ঠাকুর ঘরের সরস্বতীর মূর্তি। সে নিজে জানালো এই সমস্ত মূর্তি তৈরির খরচ সে জোগাড় করে নিজের হাত খরচা জমিয়ে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী ২৪ ঘন্টায় কোচবিহার, আলিপুরদুয়ার সহ বেশ কয়েকটি জেলায় বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। শনিবার সকাল থেকেই জলপাইগুড়ির আকাশ মেঘলা, বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে জেলা জুড়ে। হালকা হাওয়া বইছে। গত কয়েকদিন তীব্র দাবদাহের পর স্বস্তির আবহাওয়া জলপাইগুড়িতে।
ভোরের দিকে ঠান্ডা অনুভব জলপাইগুড়ি জেলা জুড়ে। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে ঘন্টায় ঘন্টায় জল ছাড়া হচ্ছে। শনিবার সকাল 8টায় 2295.58 কিউমেক জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা যায়। NH 31 Jaldhaka নদীতে মাথাভাঙা পর্যন্ত সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে। তিস্তার দোমোহনী থেকে মেখলিগঞ্জ পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে। মেখলিগঞ্জ তিস্তায় বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা অব্যাহত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।